মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ নামে একটি অরাজনৈতিক সংগঠন। অর্থাৎ রাত পোহালেই ছাত্র সমাজের নবান্ন অভিযান। আরজিকর কাণ্ডের দোষীদের অবিলম্বে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ও রাজ্যে নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে এই অভিযানের ডাক দেওয়া হয়েছে। তার আগে নিরাপত্তা বলয় মুড়ে ফেলা হয়েছে গোটা রাজ্যে প্রশাসনিক প্রধান কার্যালয় নবান্নকে। অপরদিকে ছাত্র সমাজের এই নবান্ন অভিযান সম্পূর্ণ অরাজনৈতিক কর্মসূচি বলে জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
নবান্ন অভিযান অরাজনৈতিক কর্মসূচি, তাতে কে থাকবে কে থাকবে না তার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে তার উত্তর আমি দেব না এবং এ ব্যাপারে কারোর পরামর্শ বা জ্ঞানও শুনবো না। কমপ্লিটলি আহ্বানটা ব্যক্তিগত এবং আমাদের বাবা সাহেব আম্বেদকর আমাদের বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা দিয়ে গেছেন। অতএব আপনি কি করবেন, আপনি যেমন নিজে ঠিক করবেন, অন্যরাও কি করবেন তাদের উপরে ছেড়ে দেওয়াই ভালো।
অপরদিকে মঙ্গলবার মূলত যে তিনটি পথ দিয়ে নবান্নের দিকে আন্দোলনকারীরা আসবেন তাদের আটকাতে হাওড়া সিটি পুলিশের তরফে নবান্ন থেকে তিন কিলোমিটার দূরে কোনা এক্সপ্রেসওয়ে সাঁতরাগাছি ব্রিজের আগে ও হাওড়া ময়দানে জিটি রোডের ওপর লোহার পাই ঝালাই করে ব্যারিকেড নির্মাণ করা হচ্ছে। একই সঙ্গে রাস্তা দুধারে ঘিরে দেওয়া হয়েছে টিন দিয়ে। নজরদারি রাখার জন্য লাগানো হচ্ছে গোটা এলাকায় অতিরিক্ত সিসিটিভি। এছাড়াও মঙ্গলবার আন্দোলনকারীদের থামাতে ও অশান্তি এড়াতে তিনটি জায়গাতেই থাকছে ডিসি মর্যাদার একাধিক পুলিশ আধিকারিক, কমব্যাট ফোর্স, র্যাব, জল কামান সহ বিশাল পুলিশ বাহিনী। সব মিলিয়ে আগামীকাল নবান্ন অভিযানকে ঘিরে চরম ব্যস্ত হাওড়া সিটি পুলিশ আধিকারিকেরা। কলকাতা থেকে মানস চৌধুরীর রিপোর্ট, KHABOR BANGLA.